না না, এমনি নর্মালি কনভারসেশন করেন।
নাসিব আয়োজিত আমাদের উদ্যোক্তা মেলায় চার দিনব্যাপী উদ্যোক্তা মেলায় বেশ সাড়া পাচ্ছি। আমাদের তো কেবল দুই দিন শুরু, লোকজন আসা শুরু করছে। ইনশাল্লাহ এই দুই দিনে আরও বেশ লোকজন আসবে। তো আমরা এখানে বেশিরভাগই যেহেতু ক্ষুদ্র কুটির শিল্প নিয়ে আয়োজিত, তো আমরা এখানে সাধারণত যারা হাতে তৈরি জিনিসপত্র নিয়ে কাজ করি, যেমন হাতের তৈরি ড্রেস, হাতের তৈরি কাদামাটি থেকে শুরু করে আপনার হচ্ছে পাটদ্রব্য শিল্প থেকে শুরু করে সব ধরনের পণ্যই এখানে আছে। তো আপনারা আসবেন, আমাদের হচ্ছে মেলাটা ঘুরে দেখবেন, সবাইকে আমন্ত্রিত। ধন্যবাদ নাসিবকে এইরকম মেলা একটা আমাদের নারীদের জন্য এই ধরনের একটি মেলা আয়োজন করা। তো প্রতি বছরে এই টাইপের মেলাগুলো হলে আমাদের জন্য আসলে অনেক সুবিধা হয়।
আমাদের নাসিব কর্তৃক আয়োজিত চার দিন ব্যাপী হচ্ছে উদ্যোক্তা মেলা হচ্ছে। সেখানে আমার স্টল আছে জাভিয়ান্স এক্সক্লুসিভ কালেকশনের। এখানে আমার কাছে যা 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 পণ্য পাওয়া যাচ্ছে, আমার কাছে হচ্ছে মেয়েদের পোশাক, ছেলেদের পোশাক এবং বাচ্চাদের পোশাক এবং আমার নিজস্ব ক্রিয়েশনের কিছু পোশাক আছে যা কাস্টমারদের হচ্ছে মনটা ভয় দিচ্ছে এবং আলহামদুলিল্লাহ সেলও আমার অনেক হচ্ছে। আমি জানি না কার কেমন সেল হয়েছে, আমি বলবো আমার অনেক ভালো সেল হয়েছে এই দুই দিনে। আশা করি এই দুই দিনে আরও ভালো সেল হবে। আর হচ্ছে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের উদ্যোক্তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এত সুন্দর অ্যারেঞ্জ করার জন্য। আর আমরা যেন এভাবে প্রচার প্রসারণের মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি এবং আমাদের কিন্তু মানে এখানে ছাড়াও, মেলা ছাড়াও আমাদের পরবর্তী কাস্টমারগুলো কিন্তু ধরা হয়ে যাচ্ছে, কারণ তাদের আমাদের কোয়ালিটি তাদের ভালো লাগতেছে এবং পরবর্তীতে তারা আমাদেরকে অর্ডার দিচ্ছে এবং আমরা তাদেরকে অনলাইনে সার্ভিসটা দিতে পারতেছি। আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের এত সুন্দর সুন্দর মেলার আয়োজন আরও করার জন্য, যেন আমরা হচ্ছে আরও উদ্যোক্তারা এগিয়ে যেতে পারি।
এই মেলায় এসে আমরা অনেক কিছু দেখলাম, অনেক শাড়ি দেখলাম, কাপড় চোপড় দেখলাম, যে মোটামুটি কালেকশনগুলো অনেক সুন্দর এবং আমরা কিছু শাড়ি কিনলাম, থ্রি পিস কিনলাম এবং দেখলাম মোটামুটি ভালোই লাগলো এখানকার কালেকশনগুলো, যে দামগুলো মোটামুটি নেওয়ার মতো আর কি। যেমন বুটিক্সের কাপড় দেখলাম, তারপরে আপনার মণিপুরি শাড়ি দেখলাম, মানে মোটামুটি আমাদের ইয়ের মধ্যে পড়তেছে আর কি। ভালোই লাগলো মেলা। আজকে আমরা হঠাৎ করে আসছি, আবারও আসবো।
আমি হচ্ছে গাইবান্ধা পৌর পার্ক হচ্ছে মেলায় ঘুরতে যাচ্ছি। এটা হচ্ছে ক্ষুদ্র ইয়ে জাতীয় ক্ষুদ্র কুটির শিল্প উপর ভিত্তি করে এই মেলাটা করা হয়েছে। এই মেলায় অনেক কিছু মানে দেখলাম, এর মধ্যে হচ্ছে মানে কাপড় চোপড় বা বিভিন্ন খাদ্য সামগ্রী, আবার হচ্ছে বিভিন্ন খেলনাপাতি বাচ্চাদের জন্য মনোরঞ্জনমূলক, আবার হচ্ছে বিভিন্ন যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, হাঁড়ি পাতিল এরকম কিছু সামগ্রী দেখলাম। এগুলোর মধ্যে সুলভ মূল্যে কিছু মানুষ পাচ্ছে। আমি তো কিছু কিনি নাই, কারণ মেলাটা আমি জানি না, আজকে হঠাৎ করে আসলাম, এখানে ঢুকেই দেখলাম মেলা। আমি কিছু কিনি নাই, কিন্তু যা দেখলাম মানে মানুষ কিনতেছে একটু হলেও, যা যাদের প্রয়োজনীয় জিনিস তারা সুলভ মূল্যে পাচ্ছে এবং তারা ক্রয় করতেছে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আহ, মূলত উদ্যোক্তা এই মেলাগুলো আয়োজন করার কারণে উপকার যেটা হচ্ছে, নিজস্ব জেলাতেই একটা পরিচিতি বাড়ছে যে আমাদের গাইবান্ধায় যে অনেকে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারে, নতুন নতুন প্রোডাক্ট যেগুলো আমরা হয়তো অন্য জেলা থেকে বা অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসতেছি, বাট আমাদের গাইবান্ধা জেলাতে যে মানসম্মন মানসম্পন্ন প্রোডাক্ট আমরা তৈরি করতে পারি, আমরা দিতে পারি, সেই জিনিসগুলো কিন্তু আমাদের গাইবান্ধা জেলার লোকেরাও জানে না। তো আমরা এই নাসিব কর্তৃক আয়োজিত যে আমরা উদ্যোক্তা মেলাটা আমরা মাঝে মাঝে বা অন্যান্য অঙ্গ সংগঠনের মাধ্যমে যে আয়োজন করছি, এই কারণে করছি যে উদ্যোক্তাদের পরিচিতি বাড়ানো, পাশাপাশি হচ্ছে উদ্যোক্তারা যে জিনিসগুলো তৈরি করছে এগুলো বিক্রির কিন্তু পর্যাপ্ত জায়গা বা সেই রকম জায়গা পাচ্ছে না, যার কারণে আমরা এই পৌর পার্কে ঘন ঘন বা মাঝে মাঝে আমরা করে থাকি। এতে করে এইসব আয়োজন করার কারণে আমাদের যে উদ্যোক্তা যারা আছে, যারা নিজে নিজে কিছু করতে চায়, ওনারা এখান থেকে কিছু একটা বেনিফিটেড হয়, আর্থিকভাবে একটা লাভবান হয়। পাশাপাশি কিন্তু এখানে অনেক জায়গা থেকে আপনাদের মিডিয়ার মাধ্যমে অনেক আমাদের দেশে বিভিন্ন জায়গায় পরিচিতি হচ্ছে, কারণ এখানে যে উদ্যোক্তারা আছে তাদের সবারই কিন্তু পেজ আছে, অনলাইনের মাধ্যমেও বিজনেস করছে আলহামদুলিল্লাহ। তো এই আয়োজনগুলো করা দরকার, যাতে করে নিজস্ব এলাকাতেও ব্র্যান্ডিং হবে, পাশাপাশি বাহিরেও বা Bangladesh এ এবং Bangladesh এর বাহিরেও যদি কোনো সোর্স হয় সেক্ষেত্রেও কিন্তু এটা সম্ভব। এই মেলাগুলো আয়োজনের মাধ্যমে আপনাদের মিডিয়ার মাধ্যমে এগুলো কিন্তু আমরা এখান থেকে ভালো যে উদ্যোক্তা আছে, যারা ভালো প্রোডাক্ট তৈরি করে, সেগুলো আমরা ব্র্যান্ডিং করতে পারি। এবং আমাদের গাইবান্ধা স্পেশালি আমরা সত্যিকার অর্থে কিন্তু অনুন্নত এলাকা বলি, এবং আসলেও তাই।
জাতীয় ক্ষুদ্র কুটির শিল্প সমিতি গাইবান্ধা জেলা শাখা প্রতিবারের নয় আমরা গাইবান্ধার উদ্যোক্তাদের নিয়ে মেলা করতেছি। এটা আমাদের চলমান প্রক্রিয়া। আমরা গাইবান্ধা জেলাতে উদ্যোক্তা সৃষ্টির, নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে আমরা এই উদ্যোক্তা মেলার আয়োজন। আমাদের প্রায় বাহান্নটা স্টল রয়েছে এবং আমাদের চার দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে।